নমস্কার। আজকের পর্ব অমরনাথ যাত্রা, এক শ্বাশ্বত আহ্বান। হিমালয়ের নৈশব্দের ভেতর কোথাও এক অলৌকিক ধ্বনি বেজে ওঠে, ওং নমঃ শিবায়। এ সেই ধ্বনি যা যুগে যুগে তীর্থযাত্রীদের ডেকে এনেছে জম্মু কাশ্মীরের বুকে বরফ গুহায় অবস্থিত অমরনাথ মহাদেবের কাছে। এই পর্বতের বুকে প্রায় বারো হাজার সাতশো ছাপ্পান্ন ফুট উচ্চতায় প্রতি বছর গঠিত হয় বরফের প্রাকৃতিক লিঙ্গম, যা শিবলিঙ্গ রূপে পূজিত হয় স্বয়ংভূ শম্ভুর রূপে। পৌরাণিক কাহিনী ও আধ্যাত্মিক তাৎপর্য হল, পুরাণ বলে এই অমরনাথ গুহাতেই শিব পার্বতীকে অমর অমৃতত্বের রহস্য, মৃত্যুর ওপারে জীবনের সত্য শুনিয়েছিলেন। সেই অমর কাহিনী শুনতে গিয়েছিল একজোড়া পায়রা, যারা আজও অমরনাথ গুহার আশেপাশে দেখা যায় বলে বিশ্বাস। সেই কারণেই এই স্থানটির নাম অমরনাথ, অর্থাৎ অমৃতের অধিপতি। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন, যিনি অন্তত একবার অমরনাথ দর্শন করেন তার জন্মমৃত্যুর বন্ধন কিছুটা হলেও আলগা হয়। যাত্রা শুরু জম্মু থেকে পহেলগাম বা বালতাল। অমরনাথ যাত্রা শুরু হয় সাধারণত জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে, শ্রাবণ মাসে। তীর্থযাত্রীদের প্রথম গন্তব্য হয় জম্মু। এখান থেকে দুটি প্রধান রুট। পহেলগাম রুট প্রায় ছেচল্লিশ কিলোমিটার, ধীর কিন্তু মনোরম। বালতাল রুট প্রায় চোদ্দ কিলোমিটার, খাড়া কিন্তু ছোট। দুটো পথই শ্বাসরুদ্ধকর সৌন্দর্যে ভরা, কিন্তু ভ্রমণ কষ্টসাধ্য। পহেলগাম রুট ঐতিহ্যের পথ। পহেলগাম মানে পালকদের গ্রাম। এখান থেকেই শিব ও পার্বতী তাদের অমর কাহিনী বলতে বলতে যাত্রা শুরু করেছিলেন বলে বিশ্বাস। এই রুটে যারা একটু দীর্ঘ, প্রায় ছেচল্লিশ কিলোমিটার, কিন্তু প্রকৃতিপ্রেমীদের জন্য এক আশ্চর্য অভিজ্ঞতা। রুটটা কীরকম? পহেলগাম থেকে চন্দনওয়ারি, তারপর আসছে পিসুটপ, তারপর শেষনাগ এবং পঞ্চতারণী, তারপরেই অমরনাথ গুহা। চন্দনওয়ারিতে এখানে শিবজির দেহে লাগানো ভস্ম ধুলোর স্মৃতি আছে। পিসুটপে দেবতাদের সাথে অসুরদের যুদ্ধের স্থান বলে মনে করা হয়। শেষনাগ লেক সর্পরাজ শেষনাগের নামানুসারে। এখানকার নীল জল চোখে জাদু ছড়ায়। পঞ্চতরণী বলা হয় এখানে শিবজির পাঁচ নদী বা পাঁচ প্রবাহের প্রতীক আছে। তারপরেই শেষ গন্তব্য অমরনাথ গুহা।
বালতাল রুট সাহসীদের পথ। দ্বিতীয় রুট হল বালতাল থেকে অমরনাথ। মাত্র চোদ্দ কিলোমিটার দূরত্ব, কিন্তু পথটি খাড়া ও পাথুরে। এখানেই একদিনে যাওয়া ফেরা সম্ভব হলেও শারীরিকভাবে শক্ত ও প্রস্তুত থাকতে হয়। তীর্থযাত্রীরা প্রায় ভোরে যাত্রা শুরু করেন আর সন্ধ্যার মধ্যে ফেরেন। এই পথে যাত্রা করলে আপনি একেবারে হিমাচলের এই হিমালয়ের হৃদয়ের কাছে পৌঁছে যাবেন। একদিকে সিন্ধু নদীর ধ্বনি, অন্যদিকে বরফে মোড়া পর্বত চূড়া। তাছাড়া হেলিকপ্টার সার্ভিস আছে, যাদের হাঁটতে অসুবিধা তাদের জন্য রয়েছে হেলিকপ্টার সার্ভিস। দুটি প্রধান হেলিপ্যাড থেকে যাত্রা হয়। পহেলগাম রুটে পঞ্চতারণী হেলিপ্যাড আর বালতাল রুটে নীলগ্রাথ হেলিপ্যাড। হেলিকপ্টার আপনাকে সরাসরি পঞ্চতরণী পর্যন্ত নিয়ে যাবে। সেখান থেকে প্রায় ছ কিলোমিটার হেঁটে গুহা পৌঁছতে হয়। বয়স্ক বা শারীরিকভাবে দুর্বল যাত্রীদের জন্য এটি সবচেয়ে নিরাপদ উপায়। থাকা ও বিশ্রামের জায়গা আছে। যাত্রাপথে প্রতিটি স্টপেজে, যেমন চন্দনবাড়ি, শেষনাগ বা পঞ্চতারণী, লঙ্গর ক্যাম্প ও যাত্রী নিবাস আছে। লঙ্গরে ফ্রি খাবার ও চা পাওয়া যায়। নিরাপত্তা ও স্বাস্থ্যবিধিও নিশ্চিত করা হয় ভারত সরকারের তত্ত্বাবধানে। সিআরপিএফ ও পাহাড়ি রেস্কিউ টিম প্রতিটি পয়েন্টে সজাগভাবে থাকে, যাতে তীর্থযাত্রীরা নিরাপদে দর্শন সম্পন্ন করতে পারেন। গুহায় প্রবেশ করলে ঠান্ডা বাতাসে প্রথমেই দেখা মেলে বরফে গঠিত প্রাকৃতিক শিবলিঙ্গের। লিঙ্গটি প্রতিদিনই আকারে পরিবর্তিত হয়। পূর্ণিমার সবচেয়ে বড় হয় আর অমাবস্যায় ছোট। পাশেই থাকে বরফে গঠিত মা পার্বতী, গণেশ ও মন্দিরের প্রতি নন্দীর প্রতিচ্ছবি। দর্শনকালে এক অদ্ভুত কম্পন ছড়িয়ে পড়ে, মনে হয় সময় থেমে গেছে, কেবল ভক্তি ও নীরবতা বেঁচে আছে। যাত্রার মানসিক অভিজ্ঞতাও খুব সুন্দর। এই যাত্রা কেবল পাহাড়ে ওঠা নয়, এটি নিজের ভেতরে প্রবেশেরও যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপে এক এক ধ্যানের ধাপ, প্রতিটি নিঃশ্বাসে ওম নমঃ শিবায় এর অনুরণন। যাত্রা শেষে অনেকের মনে হয় যেন তারা পুনর্জন্ম নিয়েছেন। অস্থিরতা, ভয়, দুঃখ সব যেন বরফের মতো গলে গেছে। যাত্রার নিয়ম প্রস্তুতিটা কি? যাত্রার আগে অমরনাথ শ্রাইন বোর্ডে অনলাইন রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। প্রয়োজন মেডিকেল সার্টিফিকেট, কারণ উচ্চতা ও ঠান্ডা হঠাৎ শারীরিক সমস্যা তৈরি করতে পারে। প্রয়োজনীয় জিনিস হচ্ছে গরম জামা, রেইনকোট, ওয়াটারপ্রুফ বুট, ওষুধ, গ্লুকোজ, ড্রাই ফ্রুট, ভক্তির সঙ্গে ধৈর্য আর শৃঙ্খলা।
অমরনাথ শুধুই এক গুহা নয়, এটি এক চেতনার প্রতীক, যেখানে মানুষ নিজেকে খুঁজে পায় শিবের নিস্তব্ধতায়। যখন বরফের গুহায় ঘণ্টাধ্বনি ওঠে, মনে হয় যেন শিব স্বয়ং বলছেন, তোমার ভয় দূর হোক, জগৎ তোমার অন্তরে আছে। এ যাত্রা শেষে ভক্তরা বলেন, আমরা ফিরলাম না, বরং আমরা নূতন হয়ে উঠলাম। আমি sojourner santanu, আজকের এই অমরনাথ যাত্রার আধ্যাত্মিক সফরে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও জানুন ভারতের রহস্যময় তীর্থ ও প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আরও পর্ব। সাবস্ক্রাইব করুন আন্দামান জিজ্ঞাসা সিরিজের মতোই এক নতুন ধারায় তীর্থ জিজ্ঞাসা। ওম নমঃ শিবায়।